নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ফাল্গুন। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মর্মরে দক্ষিণ বায়। স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে। নৌকা ডাঙায় বাঁধা কাণ্ডারি জাগে, পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে। খেয়া ঘাটে ওঠে গান অশ্বত্থ তলে, পান্থ বাজায় বাঁশি আনমনে চলে। ধায় সে বংশী রব বহু দূর গায়, জনহীন প্রান্তর পার হয়ে যায়। নমস্কার।